আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমরা দেখতে দেখতে মাহবুবুর রহমানের যে বইটি আছে তার 26 নম্বর অঙ্কটা করার সমাধান করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের ধারাবাহিক ভিডিওগুলো দেখবেন একদম প্রথম থেকে, আর নিজে নিজে প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাআল্লাহ সহজ মনে হবে। তো এখানে আমরা জানি প্রথমে সরলীকরণের খেয়াল করতে হয় সূত্র, সূত্র বলতে হোল not আছে কিনা। তার আগে এখানে আমরা লক্ষ্য করি এখানে কিন্তু ইকুয়াল সাইন দেওয়া আছে, তার মানে এই অংশ বাম পক্ষ, এই অংশ ডান পক্ষ নিয়ে অঙ্ক করতে হবে। যেহেতু ডান পক্ষে আছে 1, তাইলে অবশ্যই আমরা বাম পক্ষ নিয়ে অঙ্ক করব। তাইলে আমরা দিলাম লেফট সাইড, তাইলে বাম পক্ষ যা আছে A plus A not B plus A not B not, যেটা ছিলাম সূত্র, সূত্র বলতে হোল not. এ লাইনে কি হোল not আছে কোথাও? Not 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 আলাদা আলাদা করে দেওয়া, হোল not তো আর নেই, তাহলে সূত্র প্রয়োগ হলো না। 2 নম্বরে কি খেয়াল করতে হয় যেন? জি, 2 নম্বরে খেয়াল করতে হয় গুণ যায় কিনা, অর্থাৎ ব্রেকেট আছে কিনা। এই অঙ্কে কি ব্রেকেট আছে? নাই। তাহলে তৃতীয় নম্বরে কি খেয়াল করতে হবে? কমন, অর্থাৎ কোনো কিছুর মধ্যে মিল যায় কিনা। হ্যাঁ, এই জায়গায় এ, এ জায়গায় এ নট, এ জায়গায় এ নট। আমরা জানি কি কোন অঙ্কে যদি এর মান হয় 0, ওই অঙ্কে এ নটের মান কি হবে? 1, তার বিপরীত মান। আর যদি কোনো অঙ্কে মান হয় এ সমান 1, এ নট সমান হবে ওই একই অঙ্কে 0। অর্থাৎ নটের কাজ হলো বিপরীত। আমরা নট গেটের সংজ্ঞাতেই জানি পূরকের কাজ করা হয়। তো সেই অনুযায়ী যেহেতু এ আর এ নট এই দুটোতে মিল হতে পারে না, বি বি not এই দুইটার ভিতরে মিল নাই, কিন্তু এ not এ নট এই দুইটার ভিতরে কিন্তু অবশ্যই মিল আছে। তাহলে প্রথমে আমরা এ রেখে দিলাম, মাঝখানে প্লাস, এখানে যদি এ not common নেওয়া হয় তাহলে এখানে থাকবে কি বি প্লাস বি not. সেই জায়গা থেকে এখানে এ প্লাস রইল, এখানে এ not এ নট রেখে দিলাম। তাইলে আমরা জানি মৌলিক উপপাদ্যে A plus A not equal হয় কি 1। ঠিক একই জায়গা থেকে বি প্লাস বি not সমান তাহলে কি হবে? ইন্টু 1, ব্রেকেট উঠাই দিলাম। আমরা জানি এ ইন্টু 1 সমান সমান হয় এ, কোনো কিছুর সাথে 1 গুণ হলে ওই অক্ষরটাই হয়। তাহলে এ নটের সাথে যদি 1 গুণ থাকে তাহলে কি লিখবো আমরা? এ নট. ঠিক একইভাবে এই যে সূত্রটা খেয়াল করেন তো, এ প্লাস এ নট সমান কি হয়? 1। এখানে আছে কি এ প্লাস এ নট, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? 1, যা আমার অঙ্কের এই যে রাইট সাইড। তো এই ছিল বইয়ের সিস্টেক প্রকাশনীর 26 নম্বর অঙ্ক। সবাই পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।